নমস্কার, MJI কিচেনে সকল বন্ধুদের স্বাগত জানাই। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপির মেন হচ্ছে মটর ডাল আর পালং শাক। এর মধ্যে কিছু মুগ ডালও ভিজিয়ে নিয়েছি। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, আর ছোট নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসুন ভিডিওটা শুরু করি। জলের মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে ভালো করে গুলিয়ে নেব। এর মধ্যে কিছু গাজর আর পালং শাকটা বয়েল করে নেব। পালং শাকটা আমি তুলে ঠান্ডা জলে রাখছি যাতে কালারটা সুন্দর থাকে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর সঙ্গে ছোট্ট একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটা হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নেব। আর বন্ধুরা, আমি মটর ডালটা ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আমি এটা দিয়ে ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন লবণ, পরে আরও দেবো। 5-7 মিনিট নাড়াচাড়ার পর আমি এবার দিয়ে দিচ্ছি পালং শাক যে বয়েল করেছিলাম সেই জলটা। এটা দিয়ে আমি ফুটতে দেবো, ঢাকা দিয়ে কুক করব। বন্ধুরা, এই যে মটর ডালটা ধরলে ভেঙে যাচ্ছে, এরকম অবস্থায় আমি যে গাজরগুলো হালকা বয়েল করেছি সেই গাজরগুলো আবার দিয়ে দিচ্ছি যাতে আর একটু নরম হয়। ডালটা এরকম দানা দানা থাকবে। আমি এখনই এটা নামিয়ে ঢাকা দিয়ে সাইডে রাখবো। আমি এবার আর একটা কড়া বসিয়ে দিচ্ছি। আমি এবার একটা ছোক তৈরি করে নেব। তেলটা গরম হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরাটা পরে দেবো, আগে দেবো রসুন। রসুনে হালকা কালার এসছে। এখন আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন আর দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা। এটাও লঙ্কা রসুনের সাথে আমি ভেজে নেব। রসুনটা ভালো ভাজা হয়ে গেছে। আমি এবার নামিয়ে এটা সাইডে রাখবো। যে ছোকটা তৈরি করেছি এবার ডালে সেই ছোকটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বয়েল করা পালং শাকগুলো। বন্ধুরা, এইভাবে একবার পালং শাক দিয়ে ডাল করে খেয়ে দেখবেন, মুখে লেগে থাকবে, খুব ভালো লাগবে খেতে। আমি এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ, আগেও দিয়েছি, আর আমি শেষে দিয়ে দিচ্ছি আদা। আদার ফ্লেভারটা থাকবে, খুব ভালো লাগবে। আপনারা যদি এই ডালে মিষ্টি খেতে চান তো মিষ্টি দেবেন, আমি মিষ্টি ছাড়া আজকে খাবো, কারণ আলাদা একটা মটর ডালের মিষ্টি ভাব আছে। শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর বন্ধুরা, আপনাদের একটা কথা বলি, খুব ভালো লাগবে। এই যে পালং শাকটা দেখছেন সবুজ আছে, এটার কালার একটুও চেঞ্জ হবে না। আপনারা যখন রান্না করবেন একটু চিনি দিয়ে বয়েল করে নেবেন, নিয়ে ঠান্ডা জলে ই করবেন, দেখবেন এইরকম সুন্দর লাগবে আর খেতেও খুব ভালো লাগে। বন্ধুরা, রান্না করার পর এরকম লুক এসছে। আমি এবার ওপর থেকে কিছু ভাজা পালং শাক ছড়িয়ে দিচ্ছি। এগুলো কর্নফ্লাওয়ার দিয়ে কুরকুরে করে ভেজে নিয়েছি।
আর দিয়ে দিচ্ছি একটু বেরেস্তা। আপনারা এইভাবে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। একবার বানালে তখন মনে হবে যে আমি আর একবার পালং শাক দিয়ে ডালের রেসিপিটা করি। বন্ধুরা, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।